মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, প্রায় তিন সাড়ে তিন কেজি হবে কাতলটা। আলহামদুলিল্লাহ। লোকমান মামার আরো একটি কাতল মাছ ধরেছে। আমরা সামনে ছিলাম না, তাই ভিডিও করতে পারি নাই। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং মেঘনা নদীর আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেল।
হ্যালো বিয়াস, রাব্বি একটা মাছ লাগেছে, দেখি কি মাছ খেলতেছে। ছোট মাছ অবশ্য, গোড়াগাড়ি খাচ্ছে। ওহ কালীবাবুস, সেরকম সাইজ।
আসসালামু আলাইকুম viewers, welcome to Dhaka Fish Vlog channel. তো ভিউয়ার্স, আজকে আবারও মেঘনা নদী চলে আসলাম। আমার সাথে আছে আমার বন্ধু জসিম ভাই। কি জসিম ভাই,
বন্ধু বন্ধুর পরে ভাই, কি অবস্থা ভাই?
বসে কি এখন ফালাইতেছেন? ও, সকাল সকাল আমরা এখন এই যে ডিম রুটির টোপ দিচ্ছে,
এখনই ফালাইতেছে দুই কাটা ডিম
তো আমরা সকাল সকাল দেখছি যে আসলে এখানে মাছ হবে কিনা। এটা কিন্তু একটা ছাটা, আমরা ছাটার সাথে এই যে বাঁশের সাথে বেঁধে বসছি। তো ইনশাল্লাহ যদি আমাদের মাছ কোনো হিট হয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভিউয়ার্স, লোকমান মামার একটি হিট, লোকমান মামার বড় মাছ একটি হিট হইছে।
কি মাছ?
এটা দেখান।
ভিউয়ার্স, লোকমান মামার একটি বিগ হিট হইছে। আমরা দেখি এটা কি মাছ। শ্রাবণ ভাই একটু বসে পড়েন, শ্রাবণ ভাই একটু বসেন।
এক মিনিট ভাই, বিরক্ত করতেন।
মাশাআল্লাহ, কাতল মাছ হিট হইছে।
লেদে না লেদে, সুতা সুতা পেঁচান, আরো পেঁচান। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রায় তিন সাড়ে তিন কেজি হবে কাতলটা, আলহামদুলিল্লাহ। লোকমান মামার আরো একটি কাতল মাছ ধরেছে, আমরা সামনে ছিলাম না তাই ভিডিও করতে পারি নাই। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং মেঘনা নদীর আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। জসিম ভাইয়ের একটি হিট, আমার বন্ধু হিট করেছে। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, মিরকা মাছ।
ডেন্ডি ডেন্ডি দোস্ত,
যাক, আমার বন্ধু বাট্টা করেছে
বাটার মতো লাগে বললাম মিরকা দোস্ত, বাটা না মিরকা?
মিরকা। জসিম ভাইয়ের আরো একটি হিট, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। মিরকার সাইজ খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ। জসিম ভাইয়ের আরো একটি হিট, মাশাআল্লাহ, সাইজটা মনে হয় ভালোই। উমা
পুটি।
গইনা,
হুম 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 প্যাঁচ লাগিয়ে দিয়েছে দোস্ত। আ মাছটা চলে গেল।
আহা, মাছটা চলে গেছে।
হ্যালো বিয়াস, রাব্বি একটা মাছ লাগেছে, দেখি কি মাছ খেলতেছে। ছোট মাছ অবশ্য, গোড়াগাড়ি খাচ্ছে। ওহ কালীবাউস, সেরকম সাইজ।
তো ভিউয়ার্স, আমরা এখন চলে যাচ্ছি। তো আর কোনো মাছের হিট হয় নাই। তো আমরা কি পাইছি এগুলো আপনাদেরকে দেখাই। আর আমার মামা দুইটা কাতল পেয়েছে, উনি অলরেডি মনে হয় পারে উঠে গেছে, চলে যাচ্ছে সবাই। আমরাও চলে যাচ্ছি, আমরাও পারে আছি। এই যে এটা পার, আমরাও এখানে নৌকা রেখে এখন নেমে যাব। তো এই যে আমার মাছগুলো দেখাই একটু। এই যে ও এই যে তিনটা কালীবাউস পেয়েছি, দুইটা সরপুঁটি পেয়েছি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। নদীর মাছ বলতে কথা, আলহামদুলিল্লাহ।
হ্যালো।
আমাদের জসিম ভাই, ভাই বাইর করেন তো আপনার মাছটা উঠান তো।
ভাই
তো মোটামুটি আজকে মাছ টোপ নেয় নাই, তবু আলহামদুলিল্লাহ আল্লাহ পাক নিরাশ করে নাই, খালি হাতে ফেরত দেয় নাই, কিছু না কিছু অবশ্যই নিয়ে যাচ্ছি বাসায়। এই যে ওফ, নেটটা পুরো ভরা, ও সব ডেন্ডি সরপুটি আছে একটা, একটা গইনা আর তিনটা, দুইটা মিরকা।
দুইটা পুরি।
বাহ, আমার বন্ধু পেয়েছে চারটা, আমি পেয়েছি পাঁচটা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। যাক, সকলে আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের চ্যানেলটি যদি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ফেসবুক পেজ আছে, ওই ফেসবুক পেজটাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর ফলো করে দিবেন আমাদের ফেসবুক পেজটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।